নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Heart Disease with Doctor Mahua YouTube চ্যানেলে। আমি doctor Mahua Roy, consultant paediatric cardiologist from Kolkata. আজকে আমি আলোচনা করব অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট বা এএসডির ক্ষেত্রে মাইক্রোসার্জারি নাকি ওপেন হার্ট সার্জারি এই প্রসঙ্গে। এই প্রসঙ্গে যাওয়ার আগে আমি কিন্তু দুটি এক্সাম্পল দেব। আমার কাছে অনেক সারা ভারতবর্ষ থেকে নানান ধরনের ইকো রিপোর্ট আসে এবং অনেকে অনেক কিছু জানতে চান। সেরকমই একটি ইকো রিপোর্ট আমাকে একজন পাঠিয়েছেন উত্তরপ্রদেশ থেকে। তার মায়ের ইকো রিপোর্ট, সেটি তার মায়ের বয়স হচ্ছে পঞ্চান্ন বছর। উনি একটি ইকো রিপোর্ট পাঠিয়েছেন। ইকো রিপোর্টে লেখা আছে যে একটা লার্জ ওএস ASD মানে অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট আছে। উনি তার নিচে লিখেছেন যে এই ASD পেশেন্টকে কি মাইক্রো সার্জারি বা ডিভাইস ক্লোজার পসিবল নাকি ওপেন হার্টই করতে হবে। তখন আমি তার উত্তরে তাকে লিখি যে আপনার যে ইকো রিপোর্টটা আপনি পাঠিয়েছেন এটা হচ্ছে ট্রান্স থোরাসিক ইকোকার্ডিওগ্রাফি, মানে বুকের উপর দিয়ে করা। সাধারণত অ্যাডাল্ট পেশেন্টের মাইক্রো সার্জারি বা ডিভাইস ক্লোজার পসিবল কিনা রিম অ্যাসেসমেন্ট এই ব্যাপারটি ট্রান্স ইসোফেজিয়াল মানে এন্ডোস্কোপিক ইকো না করে তত ভালো বোঝা যায় না। উনি বলেন আমার কাছে এই একটি ইকো রিপোর্ট আছে, এই অনুযায়ী আমি দিল্লিতে দেখিয়েছি। দিল্লির দু জায়গাতে দুরকম বলা হয়েছে, এক জায়গায় বলা হয়েছে মাইক্রোসার্জারি পসিবল, আরেক জায়গায় বলা হয়েছে মাইক্রোসার্জারি এনার ক্ষেত্রে সম্ভব নয়, সেক্ষেত্রে ওপেন হার্ট সার্জারি করতে হবে। উনি আমার কাছে এক্সপার্ট ওপিনিয়ন চাইছেন যে মাইক্রোসার্জারি বা ডিভাইস ক্লোজারই উনি করাতে চান, কারণ ওনার মায়ের যেহেতু more than fifty years age, উনি ওপেন হার্টে যেতে চান না। এবার যদি বুঝতে হয় আমাদেরকে যে মাইক্রোসার্জারি বা এই যে মাইক্রোসার্জারির অপশন যেটা সবাই চায়, স্ট্যান্ডার্ড অফ কেয়ার, আজকালকার দিনে সম্ভব হলে সব এএসডিকে মাইক্রোসার্জারি করা উচিত, এটা কি তাহলে এক একজন ডাক্তারের নিজের ইচ্ছার উপর ডিপেন্ড করে, নাকি এর কোনো ক্রাইটেরিয়া আছে যে কাকে মাইক্রোসার্জারি করা সম্ভব না, কাকে ওপেন হার্টই করতে হবে? এ প্রসঙ্গে আমি আরেকটি এক্সাম্পল দেব। একটি বাচ্চা দু হাজার সতেরো সালে আমার কাছে আসে, যখন ওর পাঁচ বছর বয়স, কিন্তু দেখা যায় ওর গ্রোথটা ততটা ভালো হয়নি, ওয়েট বাড়েনি এবং একটি বড় ASD অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট আছে। যেহেতু ওর মোর দ্যান থ্রি ইয়ার্স হয়ে গেছিলো, ওকে উচিত হচ্ছে এএসডিটাকে বন্ধ করে দেওয়া, সেই জন্য আমরা আমি ওকে ওর বাবা মাকে সেভাবেই বোঝাই যে ASD ক্লোজ করতে হবে। কিন্তু ওর ওজনটা যেহেতু ভালোভাবে বাড়েনি, সেই তুলনায় ওর যে ফুটোটা আছে সেটা বেশ বড় ছিল। তবুও আমি সিদ্ধান্ত নিই যে ওকে মাইক্রোসার্জারি বা ডিভাইস ক্লোজারই করবো। আমি ওকে ক্যাথ ল্যাবে নিই, মানে যেখানে মাইক্রোসার্জারি করা হয়, পায়ের শিরার মধ্যে একটি নির্দিষ্ট সাইজের আঠাশ সাইজের ডিভাইস আমি নিয়ে যাই। নিয়ে গিয়ে ওই ডিভাইসটাকে দিয়ে বা বোতামটাকে দিয়ে বোতাম ওই ফুটোটাকে বন্ধ করা হয়। কিন্তু দেখা যায় যে ও ও বাচ্চাটা যেহেতু হার্টটা ছোট, ওই সাইজের সেম ওই সাইজের ডিভাইসটা ওর পক্ষে হার্টটা জুড়িয়ে থাকছে বোতামটা। হ্যাঁ, আমি সিদ্ধান্ত নিই যে এত বড় ডিভাইস যেটা হার্টটাকে প্রায় কম্প্রেস করে দিচ্ছে, এটা ওর পক্ষে উপযুক্ত নয়। আমি ডিভাইসটাকে বার করে নিই এবং ওর বাবা মাকে বুঝিয়ে বলি যে ডিভাইস ক্লোজার ওর পক্ষে উপযুক্ত নয় বা করা যাবে না ওর ক্ষেত্রে, ওপেন হার্ট সার্জারি পরের দিন আপনারা করিয়ে নিন, তারপরে বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, তারপরে আপনারা বাড়ি চলে যাবেন। কিন্তু ওনারা তখনকার মতো সিদ্ধান্ত নেন, যেহেতু মেয়ে বাচ্চা অ্যাজ ওয়েল অ্যাজ ওনাদের এক্সপেকটেশনও ছিল যে মাইক্রো সার্জারি হবে, যেহেতু ফেল হয় ওনারা তখন সিদ্ধান্ত নেন যে ওনারা সেই মুহূর্তে ওপেন হার্ট করাবেন না। আমি ওনাদেরকে বুঝিয়ে বলি যে বাচ্চাটার যেহেতু গ্রোথ ফেলিওর হচ্ছে, যদিও এএসডিতে গ্রোথ ফেলিওর একটু রেয়ার, তবুও বাচ্চাটার যেহেতু গ্রোথ হচ্ছে না আর এএসডিকে রেখে দেওয়া উচিত না, পরবর্তীকালে লাংয়ের প্রেশার বেড়ে যেতে পারে, কাজেই সেটা উচিত হবে না। তবু ওনারা সিদ্ধান্ত নেন যে তখনকার মতো ওনারা ওপেন হার্ট সার্জারি করাবেন না। তারপরে ওনারা ডিসচার্জ নিয়ে চলে যান। তারপরে এই দু হাজার চব্বিশে ওনারা আবার আমার কাছে আসেন। এখন বাচ্চাটি বেশ খানিকটা বড় হয়ে গেছে, বয়সও বেড়ে গেছে, ওজনও বেড়ে গেছে, হাইটেও অনেকটা বেড়ে গেছে এবং হার্টের ছিদ্রটা বা এএসডিটা সেমই আছে। ওনারা এখন বুঝেছেন যে এএসডিকে এভাবে রেখে দেওয়া উচিত না, ওনারা এখন ওপেন হার্টের সিদ্ধান্ত নিয়েই আমার কাছে এসেছেন। আমি ইকো করে ওনাদেরকে বলি, যেহেতু বাচ্চাটা বড় হয়েছে অনেকটা, ওর ওজন বেড়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ হার্টের সাইজটাও অনেকটা বেড়েছে, এখন কিন্তু ওকে আমি বোধহয় ডিভাইস ক্লোজারই করতে পারবো। যদিও ওনারা মানসিকভাবে কিন্তু সার্জারির জন্যই প্রস্তুত হয়ে এসেছিলেন। আমার কাছেই ফেল হয়েছিল, আবার আমার কাছেই এসছেন, কাজেই আমি ওনাদের সঙ্গে ডিটেল আলোচনা করি, আবারও বুঝিয়ে বলি যে যদি এবার আমি আবারও ফেল হয় তাহলে কিন্তু আপনারা কিন্তু এবার সার্জারি করিয়ে নিয়েই যাবেন, আমি চেষ্টা করতে পারি আরেকবার। এবার কিন্তু ওনারা ভালোভাবেই বুঝে এসেছিলেন, কারণ এতদিন হয়ে গেছে, বাচ্চাটা বড়ও হয়ে গেছেন, ওনারা ASD সম্বন্ধে যথেষ্ট পড়াশোনাও করে নিয়েছিলেন। এবার আমি কিন্তু বাচ্চাটাকে নিই এবং একই সেম টোয়েন্টি এইট ডিভাইস দিয়েই কিন্তু আমি ব্যাপার এএসডিটাকে বন্ধ করে দিই। যেহেতু এখন হার্টের সাইজটা অনেকটা বড় হয়ে গেছে, ওর কিন্তু আর যে একটা বোতামটা হার্টের সাইজ অনুযায়ী যে খুব বড় লাগছে সেটা কিন্তু আর নেই। এখন কিন্তু খুব নাইসলি ওটা কিন্তু ফুটোটাকেও বন্ধ করে দিয়ে দিয়েছে এবং আশপাশের স্ট্রাকচারগুলোকে কম্প্রেস করা যেটা আগে লেগেছিল যখন ও ছোটো ছিল, সেই ব্যাপারটা একদমই লাগছিল না, একদম নাইসলি সুন্দরভাবে বসে গেছে। তখন আমি ডিভাইসটাকে রিলিজ করি এবং ওদের ওনার ওর বাবা মাকে এই গুড নিউজটা দিই যে এখন কিন্তু ডিভাইস ক্লোজার সফল হয়ে গেছে, আর সার্জারিতে যেতে হবে না। তারপরে ফর্টি এইট আওয়ার্সের মধ্যে ওকে ডিসচার্জও করে দিই। এবার তাহলে এই যে ডিভাইস ক্লোজার আগের বার সেম ডক্টরের হাতে সেম পেশেন্টের কিন্তু হলো না, কেন হলো না, এবার কেন হলো? তাহলে কিছু পেশেন্ট ফ্যাক্টর থাকে, যেমন বাচ্চাটার ও বাচ্চাটা যদি খুব ছোট থাকে, হার্টটাও যদি খুব ছোট থাকে, তাহলে হার্টের প্রপোর্শনেটলি ফুটোটা যদি বেশ অনেকটা বড় থাকে তাহলে আমাকে অনেক বড় সাইজের ডিভাইস দিতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় সেটা কিন্তু মাইক্রোসার্জারির উপযুক্ত থাকে না। আবার ডিভাইস বসতে গেলে যে ফুটোটা আছে তার চারপাশে বোতাম ঘরের দরকার হয়। অনেক সময় দেখা যায় যে রিম ডেফিসিয়েন্ট, মানে বোতাম ঘরটি নেই, সেই জন্য ডিভাইস ক্লোজার করা যায় না। কাজেই পেশেন্ট ফ্যাক্টর, তাছাড়াও যে শিরা ধমনির মধ্যে দিক দিয়ে আমরা এই ক্যাথেটার বা ডিভাইসকে নিয়ে যাই, ছোট বাচ্চার যেহেতু খুব ছোট সাইজের শিরা এবং ধমনী থাকে, এই যে হার্ডওয়্যার নিয়ে যাওয়ার সময়ও কিন্তু আমাদের অসুবিধা আমরা অ্যান্টিসিপেট করলে যে এই ধরনের হার্ডওয়্যার নিয়ে যাওয়া সম্ভব না, সেক্ষেত্রেও অনেক সময় কিন্তু দেখা যায় ডিভাইস ক্লোজার সাকসেসফুল হয় না বা করাই হয় না। সেরকমই কিন্তু ডক্টরস ফ্যাক্টরও কিছুটা আছে। যারা অনেক ইন্টারভেনশন করেন, বিশেষ করে বাচ্চা, ছোট ছোট বাচ্চা নিয়ে ডিল করেন, তারা কিন্তু যেহেতু দু হাজার সতেরোর আমার এক্সপেরিয়েন্সের সঙ্গে দু হাজার চব্বিশের আমার এক্সপিরিয়েন্স বেড়েছে ছাড়া কমেনি, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় কোনো কোনো ডক্টরের কাছে হয়তো উনি বলছেন যে এটা মাইক্রো সার্জারি হয়তো হবে না, কিন্তু কোনো যারা খুব অনেক বেশি কেস ডিল করেন, অনেক দিন ধরে করেন বা খুব ছোট বাচ্চা করতে অভ্যস্ত, তাদের কিন্তু তাদের মধ্যে অনেকে আছেন যারা অনেকটা সময় বর্ডার লাইন কেস, কিন্তু অনেক সময় যেটা হয়তো খুব একটা সোজা নয় বা খুব একটা যাকে চলিত ভাষায় বলতে পারি চোখ বুজে করে দেওয়ার মতো নয়, অনেকের কাছে হয়তো এটা একেবারেই করবার মতো নয়, ওপেন হার্ট ছাড়া গতি নেই, এরকম টাইপের কেসকে কিন্তু অনেক সময় যারা খুব বেশি কেস করেন তারা কিন্তু অনেক সময় করে দেন। কাজে এটা কিছুটা ডক্টরস ফ্যাক্টর, ডক্টরের এক্সপিরিয়েন্স স্কিলের উপরে কিছুটা ডিপেন্ড করে এবং কিছুটা পেশেন্ট ফ্যাক্টরের উপরেও ডিপেন্ড করে। আপনাদের যদি A S D ডিভাইস ক্লোজার সম্বন্ধে কিছু জানবার থাকে অবশ্যই আমাকে লিখে পাঠান, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন। Thank you.